নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো পটল আলু দিয়ে ডিমের ঝোল। এর জন্য আমি এখানে পটল, আলু আর ডিম নিয়ে নিয়েছি। এখন আমি পটলগুলি কেটে নেব। পটলগুলি আমি প্রথমে ছেঁচে নিয়ে তারপর পটলের উপরের আর নিচের অংশটা ফেলে দিয়ে অল্প অল্প খোসা রেখে তারপর পটলগুলি কেটে নেব। পটলের খোসাগুলি ফেলে দেওয়ার পর এখন পটলটা লম্বা করে কেটে নেব। এই একটা পটল তোমাদের কেটে দেখিয়েছি, এই পটলটার মতন আমি বাকি পটলগুলিও কেটে নেব। আমি এই আলু পটল দিয়ে ডিমের ঝোলটা কিভাবে রান্না করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভালো লাগবে তোমাদের কাছে। এখন আমি আলুটা কেটে নিচ্ছি। পটলগুলি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই জন্য আমি আলুটাও লম্বা লম্বা করে কেটে নেব। এদিকে আমার পটল আর আলু কাটা হয়ে গেছে। এখন পটল আলু ধুয়েও নিয়েছি আমি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। প্রথমে কড়ার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ডিমের অমলেটগুলি করে নেব। এখানে আমি দুটো ডিম করে অমলেট করে নেব। এখানে তোমরা তোমাদের প্রয়োজন মতন ডিমটা নিতে পারো। এখানে আমি দুটো ডিম করে ডিমের অমলেট করে নেব। দুটো ডিম বাটিতে নিয়ে তারপর সামান্য একটু নুন দিয়ে ডিমটা ফেটিয়ে নেব। তারপর ডিমের অমলেটটা করে নেব। ডিমের অমলেটটা করার জন্য কড়ার মধ্যে ডিমটা দেওয়ার আগে তেলটা একটু কড়ার মধ্যে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর ডিমটা ঢেলে দিলাম। ডিমের অমলেট করার সময় তেলের পরিমাণটা অল্প দিলে ডিমের অমলেটটা সুন্দর হয়। ডিমের অমলেটটা করা হয়ে গেছে। এখন আমি ডিমের অমলেটটা মাঝখানে কেটে দু টুকরো করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন টুকরো ছোট বড় করতে পারো।
এক ডিমের অমলেটটা করা হয়েছে। এখন আবার আমি বাকি ডিমের অমলেটগুলি একই রকমভাবে করে নেব। দিয়ে দিলাম কড়ার মধ্যে সামান্য তেল। এখানে আমি 1 চামচের মতন তেল দিয়ে ডিমের অমলেটটা করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর আগের ডিমের অমলেটটার মতনও এই অমলেটটা করে নেব। এই একই রকমভাবে আমি সবগুলি ডিমের অমলেট করে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করব, এজন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে এদিকে আমি পটলগুলির মধ্যে হলুদ আর নুন মেখে নেব পটলগুলি ভাজার জন্য। পটলগুলির মধ্যে নুন হলুদ মাখা হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলি তেলের মধ্যে দিয়ে দেব। পটলগুলি আমি লাল লাল করে ভেজে তুলে নেব। পটলগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলি প্লেটে নামিয়ে নিচ্ছি। এই পটল ভাজা তেলের মধ্যে আমি এখন বাকি পটলগুলিও ভেজে নেব। বাকি পটলগুলি ভাজার জন্য বাকি পটলগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই পটলগুলিও লাল লাল করে ভেজে তুলে নেব। বাকি পটলগুলিও ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলি প্লেটে নিয়ে নিচ্ছি। পটল ভাজার তেলের মধ্যে এখন আমি কেটে রাখা আলুগুলি ভেজে নেব। আলুগুলি ভাজার জন্য এখন আমি তেলের মধ্যে আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি এখন আমি সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। নুন হলুদ দেওয়ার পর এখন আমি আলুর সাথে নুন হলুদগুলি মিশিয়ে নিয়ে আলুগুলি সেদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তাহলে আলুগুলি সেদ্ধ হয়ে যাবে আর রান্না করার সময় সময়ও কম লাগবে। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি, আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলিও প্লেটে তুলে নিচ্ছি।
এই আলু ভাজার তেলের মধ্যে এখন আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে দেব ফোড়ন দেওয়ার জন্য। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি দেওয়ার পর এখন আমি পেঁয়াজ কুচিগুলি ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলি যখন বাদামি রঙের হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচিগুলির মধ্যে দিয়ে দেব সব মশলা। পেঁয়াজ কুচিগুলি ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর পেঁয়াজ বাটাটাও আমি ভেজে নেব। পেঁয়াজ বাটাটা ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ জিরে আর ধনে বাটা। জিরে আর ধনে একসাথে বাটা। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। তারপর দিয়ে দেব এখানে হাফ চামচ রসুন বাটা। ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা দেওয়ার পর এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে সামান্য জল দিয়েও মশলাটা কষিয়ে নিতে পারো। এখানে আমি বাটা মশলা দিয়েছি, সেজন্য জলটা দেইনি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দেওয়ার পর এখন আমি মশলাটা আলু পটলের সাথে মিশিয়ে নেব। পটল আর আলুর সাথে মশলাটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচ হলুদ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন হলুদ দেওয়ার পর এখন আমি পটল আর আলু মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। পটল আর আলু মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। এখন আমি জলটা দিয়ে দিচ্ছি।
তরকারিতে ঝোল দেওয়ার পর এখন আমি ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে থাকব। এদিকে ঝোল ফুটে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি অমলেটগুলি। ডিমের অমলেটগুলি দেওয়ার পর আর 4-5 মিনিটের মতন রান্না করলে রান্নাটা হয়ে যাবে। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা বাটা দেওয়ার পর আমি রান্নাটা বাটিতে নামিয়ে নেব। খুব সামান্য মশলা দিয়ে আমি এই ডিমের ঝোলটা বানিয়েছি। এই ডিমের ঝোলটা খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ মিষ্টু রান্নাঘর, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। এখন আমি ডিমের ঝোলটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এইভাবে ডিমের ঝোল তোমরা বাড়িতে একবার করে দেখো, দেখবে খেতে খুব ভালো লাগে।